আজকের recipe fruit cake, Christmas special fruit cake বা পাম কেক। দেখো কত সুন্দর হয়েছে কেকটা। তো চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে করলাম। তো ফার্স্টে দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি ফার্স্টে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এক বাটি এখানে চিনি দিয়েছি। চিনিটা দেখো কত সুন্দর মেল্ট হতে লেগেছে। এবার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই পাম কেকের যে কালারটা চেঞ্জ হয়, যে কালারটা হয় সেটা কিন্তু এই ক্যারামেলের থেকেই হয়। তো দেখো এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি অনেক রকমের, তোমরা তোমাদের ইচ্ছে মতন দেবে, যেরকম যেরকম ঘরে থাকবে সেরকম কিন্তু ইউজ করতে পারো। তো সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। তোমরা এটা অনেকক্ষণ আগে কিন্তু ভিজিয়েও রাখতে পারো, তাতে বলো তো এটা খুব সুন্দর নরম হয়ে যাবে। সামান্য পরিমাণে আমি এখানে জল অ্যাড করছি, আবারও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম অফ করে দিয়েছি। তো চলো এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। যেহেতু এক বাটি চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করেছি তার জন্য কিন্তু এখানে আমি এক বাটি চিনি ইউজ করছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ। তো এটাকে একটু ফাইন পেস্ট করে নেব। তারপরে দেখো আমি সমস্ত গুঁড়ো উপাদানগুলোকে কিন্তু আমি ভালো করে চেলে নেব। তো এখানে আমি দু বাটি ময়দা দিয়েছি কেকটা রেডি করার জন্য, কেকের ব্যাটারটা রেডি করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে মিক্সিং জারে যে চিনিটা গুঁড়ো করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ কিন্তু মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কিন্তু কেকটা খুব অসাধারণ খেতে হয়। তো দেখো 2 চামচ আমি এখানে মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এবার কিন্তু সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে কিন্তু চেলে নেব যাতে এর মধ্যে কোনো দানা জাতীয় জিনিস না থাকে। তো দেখো আমার খুব ভালো করে চালা হয়ে গেছে। আর দেখো কত দানা এর মধ্যে বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো আমার সব শুকনো গুঁড়ো উপকরণগুলোকে কিন্তু টালা হয়ে গেছে। এবার আমি এই যে ক্যারামেলটার মধ্যে যে ফ্রুটগুলো দিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিন্তু কমলা লেবুর জুস। তোমরা কমলা লেবু থেকে জুস বার করে দিতে পারো বা অরেঞ্জ জুস যে কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু তোমরা এখানে ইউজ করতেই পারো। তো দেখো এর মধ্যে ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। এবার কিন্তু অল্প অল্প করে আমি এই ময়দাগুলোকে দেব আর অল্প অল্প করে আমি মেশাতে থাকব। সব একসাথে দিলে কিন্তু ভালো করে মেশানো যাবে না। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি এটাকে ব্যাটারটাকে তৈরি করে নেব। অল্প অল্প করে দিতে থাকবো আর হচ্ছে আমি মেশাতে থাকবো। তো দেখো কত সুন্দর কালার এসছে, অরেঞ্জ জুস আর ক্যারামেল দেওয়াতে কিন্তু এত সুন্দর কালার এসছে। আর এই কেকটা খেতে এত অসাধারণ হয়েছিল না বন্ধুরা, তোমাদের কি বলবো। তোমরা এইভাবে একদিন করে দেখো।
যেমন ঘরে থাকবে সেরকমই তোমরা দেবে, এমন কিছু হ্যাবক জিনিস কিন্তু এর মধ্যে লাগছে না। তারপরে দেখো অল্প অল্প করে আমি কিন্তু ময়দা গুঁড়োগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য। আর খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু কেকটা স্পঞ্জি হবে এবং খেতে কিন্তু খুবই টেস্টি হবে, খুব নরম হবে। তো দেখো খুব ভালো করে আমি কিন্তু ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কত সুন্দর হয়েছে। আর তার মধ্যে বলো তো, যদি মনে করো একটু ঘন হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু খুব ঘন করা যাবে না, আবার খুব পাতলাও কিন্তু হবে না। কেকের ব্যাটার কিন্তু নর্মালি যেরকম মাঝ বরাবর থাকে সেরকমই কিন্তু হবে ঘনত্বটা। তো দেখো এখানে আমার মনে হচ্ছিল যে খুব ঘন হয়ে গেছে, তার জন্যে কিন্তু আমি 2 চামচ মতন দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে আমি ব্যাটারটাকে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফেটানো হয়ে গেছে। তো দেখো আসল জিনিস কিন্তু আমি এখনও দিইনি, যেটা বেকিং পাউডার আর বেকিং সোডা লাগে কেকেতে, মেন ইনগ্রিডিয়েন্টস। তো দেখো 1 চামচ, পুরো বড় চামচের 1 চামচ কিন্তু আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, আর 1/4 কাপ কিন্তু 1/4 চামচ কিন্তু আমি এখানে বেকিং সোডা দিলাম। তো দেখতেই পেলে কতটা আমি পরিমাণে বেকিং সোডা দিলাম, একদম কিন্তু সামান্য। আর ওটাকে কিন্তু আমি দেখো অল্প সামান্য জল দিয়ে এটার কিন্তু আমি এটাকে অ্যাক্টিভেট করার জন্য কিন্তু অল্প সামান্য জল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু খুব হালকা হাতে এটাকে কিন্তু মেশাতে হবে। ব্যাটারটা কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়াতে কিন্তু আর একটু আমার এই ঘনত্বটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে, সেই জন্যেই কিন্তু আমি এটাকে লাস্টে দিয়েছি। ফার্স্টে কিন্তু বেকিং পাউডার দিলে পরে বা বেকিং সোডা যদি দাও তোমরা, তাহলে কিন্তু খুব ভালো করে এটা কিন্তু অ্যাক্টিভেট হতে চায় না। আর দেখো এখানে আমি অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি, যেটাতে আমি কেকটা বানাবো। তো তোমরা তোমাদের অ্যালুমিনিয়াম যেটা বাটি বা স্টিলের বাটিতেও তোমরা কিন্তু কেকটা তৈরি করতেই পারো। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে, খুব বেশি ঘনও হয়নি আবার খুব বেশি কিন্তু পাতলাও হয়নি। তো এখানে আমি দুটো জায়গায় করব, যেহেতু ব্যাটারটা অনেকটা রয়েছে, তার জন্যে এই কেক মোল্ডের মধ্যে কিন্তু আমি হাফ পরিমাণে ব্যাটার কিন্তু দিয়ে দিয়েছি। এবার তার ওপরে কিন্তু এটাকে একটু ভালো করে ট্যাপ করে নিচ্ছি, যাতে কোনো লাম্পস এর মধ্যে না থেকে যায়। তো দেখতেই পাচ্ছ আর একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি, সেই কেক টিনের মধ্যে কিন্তু হাফ ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দুটোতেই আমি করব, একটা আমি মাইক্রো ওভেনে করব আর একটা কিন্তু আমি গ্যাসে করব। তো অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি কিন্তু গ্যাসেই তোমাদের করে দেখাচ্ছি। তারপরে দেখো এর ওপরে আমি কিছু ড্রাই ফ্রুটস আমি সাজিয়ে দেব, যাতে দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। তো সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু আমি এখানে লাল চেরি নিয়েছি আর হচ্ছে গিয়ে কিছু কাজু বাদাম ওপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন কিশমিশ নিতে পারো বা অন্য কিছু ড্রাই ফ্রুটস কিন্তু তোমরা দিতেই পারো। তো দেখতে থাকো, আমার কেক রেসিপি ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার রেসিপিগুলো খুব ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য, প্রায় 5 মিনিটের মতন প্রিহিট করে নিয়েছি। তারপরে কিন্তু আমি কেক মোল্ডটাকে এর ভেতরে দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে 40 মিনিট আমি কিন্তু বেক করার জন্য রাখবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। লোতে রেখে কিন্তু আমি এটাকে দেখো বেক করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কেকটা আমার কত সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে আমি টেস্ট করে নিচ্ছি। দেখো কাঠির গায়ে কিন্তু কিছুই লাগেনি, তার মানে আমার কেকটা পুরো টোটালি কিন্তু হয়ে গেছে। এবার খুব হালকা হাতে কিন্তু আমি এটাকে ডিমোল্ড করার জন্য বের করে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি এটাকে তোমাদের পিস করে দেখাবো যে কেকটা কত সুন্দর হয়েছে। আর এই অ্যালুমিনিয়াম ফয়েল কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা বেরিয়ে যায় বা কেকটাকে বের করতে কোনো অসুবিধাই হয় না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর একদম চকলেট কেকের মতন কিন্তু কালারটাও হয়েছে। আর অরেঞ্জ জুস দেওয়াতে কিন্তু ভেতরে কিন্তু অরেঞ্জ কালারও হয়েছে। ওপরটা চকলেট হলে কী হবে, ভেতরে কিন্তু অরেঞ্জ কালারও হয়েছে। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করো। তো দেখো আমি কেকটাকে কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার এই রেসিপি, কেকের রেসিপি। সামনেই ক্রিসমাস ডে আসছে, তো তোমরা এইভাবে কিন্তু বানিয়ে দেখতেই পারো। তো দেখো কত সুন্দর নরম হয়েছে, ভেতরে অরেঞ্জ কালার হয়েছে আর দেখতেই পাচ্ছ কত সফট আর স্পঞ্জি হয়েছে। তো কেকটা এতটাই বড় হয়েছে যে আমার কাটতে গিয়ে কিন্তু কিছুটা ভেঙেও গেছিলো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু কেকটা হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছিল আর পুরো চকলেট কেকের মতন কিন্তু কালারটা হয়েছে। এই ক্যারামেল দেওয়াতে কিন্তু এই পাম কেকের কিন্তু এই কালারটাই মেন।
তো চলো আমি পিস করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু পিসগুলো কাটা হয়ে যাচ্ছে, আর এতটাই নরম হয়েছে যে কাটতে গিয়ে আমার কিন্তু খুবই সাবধানে কাটতে হচ্ছে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এতটাই নরম আর স্পঞ্জি হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কেক রেসিপি আমার, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছিল, খুবই লোভনীয় কিন্তু দেখতে হয়েছে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।